আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আজকের এই ভিডিওতে আমরা javascript এর দুটি important method foreach and map নিয়ে কথা বলবো। এই ভিডিও কাদের জন্য? যাদের কনফিউশন আছে ফরইচ অ্যান্ড ম্যাপ কোথায় ইউজ করবে, এই ভিডিওটা তাদের জন্য। প্রথমে আমরা এক্সপ্লেন করব ফরইচ নিয়ে অ্যান্ড এখন ম্যাপ এক্সপ্লেন করা যাক। ম্যাপ আমরা কখন ইউজ করব? যখন একটি অ্যারে থেকে একটি নতুন অ্যারে তৈরি করব এবং প্রতিটি আইটেমের উপর একটি নির্দিষ্ট লজিক ব্যবহার করব, তখন আমরা ম্যাপ ব্যবহার করব। আবার বলতেছি, ম্যাপ আমরা কখন ইউজ করব? যখন একটি অ্যারে থেকে একটি নতুন অ্যারে তৈরি করব এবং প্রতিটি আইটেমের উপর একটি নির্দিষ্ট লজিক ব্যবহার করব, তখন আমরা ম্যাপ ব্যবহার করব। It's clear? আশা করি এটাও ক্লিয়ার। আজকের ভিডিওতে আমরা শিখলাম কোথায় ফরইচ ব্যবহার করব and map and map use করব। তাহলে আজকের ভিডিও এখানেই শেষ করছি। আশা করি ফরইচ এবং ম্যাপ কখন ইউজ করবেন তা ভালোভাবে বুঝতে পেরেছেন। যদি এই ভিডিওটি আপনার কাজে লাগে তাহলে একটি লাইক দিন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে ইনশাআল্লাহ।